নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ক্ষতিকারক পোকার জীবনচক্র করে দেখাবো, যে কিন্তু প্রায় ফসলের ওপরেই কিন্তু আক্রমণ করে। তো এই পোকাটা যেসব ফসলের ওপরে আক্রমণ করে তার মধ্যে পড়ছে আলু, বেগুন, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, ঢেঁড়স, তুলো, তারপরে তামাক পাতা, পালং শাক, এরকম অনেক ফসল আছে যার উপরে এই পোকাটা আক্রমণ করে। তো এই পোকাটা নিয়েই আজকের এই ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখন কিন্তু আমি আমার সেই লাল ঢেঁড়সের ফিল্ডে চলে এসেছি, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে পোকা আক্রমণ করেছে। তো এইখান থেকেই আমি সেই কুখ্যাত পোকা যেটা হচ্ছে স্পোডোপটেরা লিটুরা, সেটাকে কিন্তু আমি এখান থেকে কালেক্ট করব। আমাদের শ্রদ্ধেয় এইচওডি স্যার আমাকে বলেছে যে এই পোকাটার জীবনচক্র আমাকে করতে আর দেখতে কি কি ধরনের পেস্টিসাইড আর অর্গানিক পেস্টিসাইড এর উপরে দিলে এই পোকাটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। তো তার জন্য আমরা এখন কি করব, এই পোকাটাকে এই মাঠ থেকে সংগ্রহ করব। আমার কাছে এই প্লেট আছে আর কাঁচি আছে, আমি এক এক করে প্লেটে রাখি, তারপরে আপনাদেরকে বলবো যে এই পোকাটা কিভাবে আপনাদের ফিল্ডে ক্ষতি করে এবং একে আপনারা কিভাবে ম্যানেজ করতে পারবেন। তো বন্ধুরা, আমি কিন্তু এই আমার লাল ঢেঁড়সের বাগানের থেকে কিন্তু অনেক স্পোডোপটেরা লিটুরা লার্ভা কালেক্ট করে ফেলেছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন, এই দেখুন প্রচুর পরিমাণে কিন্তু স্পোডোপটেরা লিটুরা ডিম পেড়েছে এই বাগানে। তো এই যে ক্যাটারপিলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এর সাইজ কিন্তু 3 থেকে 4 সেন্টিমিটার হয়। তো এই পোকাটা থেকে যে বড় পোকাটা বেরোবে, মানে মা প্রজাপতি, সে কিন্তু কি করবে, এই পুরো আপনার যে মাঠটা আছে বা আপনার যে বাগানটা আছে তাতে কিন্তু ডিম পেড়ে বেড়াবে। তো এই মা প্রজাপতিটা কি করে, জীবন দশায় 2000টা পর্যন্ত ডিম পাড়ে, কিন্তু যখনই ডিম পাড়তে বসবে তখনই কিন্তু একসঙ্গে 400টা ডিম পারবে। তো যেই পাতায় বসবে সেই পাতাতেই কিন্তু পুরো ডিমের গুচ্ছটা থাকবে। তার উপরে দেখবেন একটা তুলোর মতো হালকা হলুদ রঙের একটা কভার কিন্তু ডিমের ওপরে দিয়ে দিয়েছে, যাতে সূর্যের আলো ডিরেক্ট না পড়ে। তো সেই ডিমের থেকে 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু এরকম শুঁয়োপোকা বেরিয়ে আসবে এবং কিন্তু আপনার গাছে ক্ষতি করা শুরু করে দেবে। তো এখন আমি এটা ল্যাবে নিয়ে যাব, ল্যাবে নিয়ে গিয়ে এটাকে চাষ করব। তো আজ থেকে 20 দিনের মধ্যে আপনারা দেখতে পাবেন যে এর পিউপা চলে এসছে, তারপরে কিন্তু 7 দিনের মাথায় অ্যাডাল্টটা চলে আসবে। তো এখন একে আমাদেরকে খাবার দিতে হবে। এখন আমরা একে ক্যাস্টর লিফ দেব। তো চলুন ল্যাবে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমি কিন্তু এখন আমার এন্টোমোলজি ল্যাবের মধ্যে চলে এসেছি। এইগুলো হচ্ছে রিয়ারিং কেজ, যার মধ্যে আমরা পোকা চাষ করি। এই রিয়ারিং কেজটা কিন্তু পুরো লোহার জাল দিয়ে কভার করা, যার ফলে কিন্তু কোনো পোকা এর মধ্যে থেকে বেরোতে পারে না। তো এর মধ্যে আমি সেই স্পোডোপটেরার যে ক্যাটারপিলারগুলো, ওইগুলো রেখেছি একটা ট্রেতে সাজিয়ে। আর আসার সময় আমি কি করেছি, ক্যাস্টর লিফ বা ভেরেন্ডা পাতা নিয়ে এসেছি, কারণ ক্যাস্টর লিফ হচ্ছে এই পোকাটার প্রিয় খাদ্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখুন, এইটা হচ্ছে ক্যাস্টর লিফ। দেখুন, দিতেই কিন্তু পোকা ধরে ফেলেছে। এই যে এতগুলো পোকা কিন্তু আমি আজকে সকালে কালেক্ট করেছি।
A few moments later.
তো বন্ধুরা, 13 দিন হয়ে গেছে এবং 13 দিনের মাথায় কিন্তু সব লার্ভা কিন্তু পিউপাতে কনভার্ট হয়ে গেছে। তো এখন আমি ওটাকে বের করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই দেখুন যতগুলো লার্ভা আমরা রেখেছি সব কিন্তু পিউপাতে কনভার্ট হয়ে গেছে। এই দেখুন, এইগুলো হচ্ছে স্পোডোপটেরা লিটোরার পিউপা। এই দেখুন, এই মাটি দিয়ে রেখেছিলাম, এই মাটির মধ্যে এরকম বোট তৈরি করে কিন্তু পিউপাটা ফর্ম হয়েছে। তো বন্ধুরা, এই যে পোকাটা আছে, এ যখন লার্ভাল স্টেজে থাকে তখন গাছের পাতা, ফুল, ফল যেটা পায় সেটা খেয়ে নেয় এবং 20 দিন পরে যখন এরা বুঝতে পারে যে এদের পিউপাল স্টেজ আসছে, তখন এরা কি করে, গাছ থেকে নেমে এসে মাটিতে যায় এবং মাটির ওপরে একটা নৌকার মতো স্ট্রাকচার তৈরি করে তার মধ্যে কিন্তু এই পোকাটা পিউপাল স্টেজে চলে যায়। তো বন্ধুরা, এইখানটা দেখুন, এইরকমভাবে কিন্তু ওরা বোট তৈরি করে এবং তার মধ্যে কিন্তু ওই পিউপাটা থেকে যায়। কত সুন্দরভাবে তৈরি করেছে দেখুন। এখানে কিন্তু প্রচুর ওই রকম পিউপা আছে মাটির মধ্যে। এই দেখুন, আমি এক এক করে তুলছি। এই দেখুন, এই দেখুন, দেখেছেন? এইভাবে কিন্তু মাটির মধ্যে এরা লুকিয়ে থাকে। তারপরে 7 দিন পরে এরা কি হয়, একটা সুন্দর প্রজাপতিতে কনভার্ট হয়, দিয়ে তারপরে বেরিয়ে আসে। তো এখন কি করব, আমি এই সব পিউপাগুলোকে আমি কালেক্ট করে এই পেট্রি প্লেটে রাখবো, দিয়ে 7 দিন পরে আপনাদের দেখাবো যে ওই প্রজাপতিটা কিভাবে বেরোয় এবং কিভাবে গাছের পাতায় ডিমটা পাড়ে। তো এখন আমি কালেক্ট করে নিই সব পিউপাগুলোকে। তো বন্ধুরা, এতগুলো পিউপা আমি কালেক্ট করলাম এক্ষুনি। তো এই পিউপাগুলো আমি এখন কিন্তু রেয়ারিং কেজের মধ্যে রেখে দিচ্ছি। আজ থেকে 7 দিন পরে যখন প্রজাপতিটা হবে তখন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে এদেরকে আপনারা কিভাবে ম্যানেজ করতে পারেন।
One eternity later.
তো বন্ধুরা, 7 দিন হয়ে গেছে এবং আমি যে পেট্রি ডিশে ওই স্পোডোপটেরা লিটোরার পিউপাগুলো রেখেছিলাম ওই রেয়ারিং কেজের মধ্যে, সেইগুলোর মধ্যে থেকে কিন্তু সব অ্যাডাল্ট বেরিয়ে এসছে। এই দেখুন, এই যে এইগুলো হচ্ছে পিউপা। দেখুন, এর মধ্যে আর কিছুই নেই, সব এরকম হাত দিয়ে প্রেস করলে এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এর মধ্যে কিন্তু আর কোনো কিছু নেই, সব অ্যাডাল্ট হয়ে বেরিয়ে এসছে। তো অ্যাডাল্টগুলো কীরকম হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই যে বসে আছে এই পোকাটা, এটাই হচ্ছে কিন্তু স্পোডোপটেরা লিটোরার অ্যাডাল্ট। দেখুন, ভালোভাবে দেখে নিন, এই কিন্তু সেই ক্ষতিকারক পোকাটা।
তো এ কিভাবে ডিম পাড়ে দেখুন, এই দেখুন, দেখতে পাচ্ছেন প্রচুর ডিম কিন্তু পাতার নিচে পেড়ে রেখেছে। এই দেখুন, এই যে বসে আছে এখানে আর ডিম পাড়ছে। তো বন্ধুরা, এই পোকাটার যে ক্ষতিকারক স্টেজ সেটা হচ্ছে লার্ভাল স্টেজ, মানে ওই লেদা পোকা স্টেজ। এক রাতের মধ্যেই কিন্তু আপনার ফিল্ডের পুরো সর্বনাশ করে দিতে পারে। পরের দিন আপনি যখন গিয়ে দেখবেন, দেখতে পাবেন যে কোনো গাছ কিন্তু জীবিত অবস্থা নেই। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি পুরো গাছকে কিন্তু খেয়ে এরা শেষ করে দেয়। তো সেইখানে কিন্তু চাষিদের মাথায় হাত পড়ে যায়। তো এই পোকাটাকে ম্যানেজ করা কিন্তু আমাদের খুবই দরকার। তো একে আমরা কিভাবে ম্যানেজ করব সেটা আমি এবার আপনাদেরকে বলছি। তো সবার প্রথমে যেটা সবথেকে এফেক্টিভ ম্যানেজমেন্ট সেটা হচ্ছে ট্র্যাপ ক্রপ লাগানো। তো ট্র্যাপ ক্রপটা কি, আপনার যে মূল ক্রপ আছে সেই মূল ক্রপের বাউন্ডারিতে আপনি কি করবেন, অন্য একটা ফসল লাগাবেন যেটার ওপরে কিন্তু এই স্পোডোপটেরা বেশি আক্রমণ করে। যেরকম এই স্পোডোপটেরা এই ভেরেন্ডা গাছে বেশি আক্রমণ করে, তারপরে আছে ভুট্টা গাছ। তো এই সব গাছ যদি আপনারা যে কোনো ক্রপের ফিল্ডের সাইডে যদি রো করে লাগান, তো সবার প্রথমে এসে কিন্তু এই পোকাটা ওই গাছগুলোতে অ্যাটাক করবে। আর যখনই অ্যাটাক করবে, আপনারা যদি ওর ওপরে কীটনাশক ব্যবহার করেন তো ওখানেই আপনাদের পুরো এই পোকাটাকে ম্যানেজ করা হয়ে গেল, এই পোকাটা কিন্তু আর আপনাদের ফিল্ডে অ্যাটাক করবে না। তো এটা সবথেকে এফেক্টিভ ম্যানেজমেন্ট। দ্বিতীয় যেটা আসছে সেটা হচ্ছে নিম সিড কার্নেল এক্সট্র্যাক্ট। এটা হচ্ছে একটা নিমের ওষুধ, নিমের পাতা আর নিমের বীজের অংশ দিয়ে একটা রস তৈরি করা হয়। সেই রসটা গাছে মারলে কিন্তু এই পোকাটার আক্রমণ কমে যায়। তৃতীয় যেই ম্যানেজমেন্টটা আছে সেটা হচ্ছে একটা কীটনাশক, যেটা হচ্ছে ইমামেকটিন বেনজয়েড 5 SG। ওটা যদি 1 ml 1 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে যদি আপনি গাছে মারেন তাহলে কিন্তু এই পোকাটার আক্রমণ কমে যাবে। আরও একটা আছে যেটাকে আমরা বলি পয়জন বেটিং, মানে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দেওয়া, যখন ওই পোকাটা খেতে আসবে তখন কিন্তু মারা যাবে। তো তার জন্য কি করি, 12 লিটার জলে 6 কেজি আখের গুড় মেশাই, তার সাথে ক্লোরোপাইরিফস 20% মিশিয়ে কিন্তু 2 লিটার করে ভাগ করে নিয়ে পুরো মাঠে কিন্তু ট্রেতে সাজিয়ে রাখি। যখনই ওই পোকাটা বড় হয়ে যায় বা অ্যাডাল্ট অবস্থায় থাকে তখন কিন্তু ওই রসটা খায় যেটা আমরা ট্রেতে সাজিয়ে রেখেছি, এবং ওটা খাওয়ার ফলে কিন্তু ওরা মারা যায়। তারপরে যে ম্যানেজমেন্টটা আছে সেটা হচ্ছে ফেরোমন ট্র্যাপ। এই ফেরোমন ট্র্যাপ আপনারা 1 একরের জন্য 5টা ইনস্টল করতে পারেন। এই ফেরোমনের দ্বারা কিন্তু পুরুষ যে পোকাগুলো আছে তারা কিন্তু আকৃষ্ট হয় এবং তারা কিন্তু ওই ফেরোমন ট্র্যাপের মধ্যে বন্ধ হয়ে যায়। তো তার ফলে কিন্তু স্ত্রী পোকাগুলো আর মেটিং করতে পারে না, আর কিন্তু এদের বংশটা বৃদ্ধি হয় না। তো লাস্ট যে ম্যানেজমেন্টটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে নোভালিউরন 10% EC। ওটা কিন্তু 1 ml যদি 1 লিটার জলে মিশিয়ে যদি আপনারা গাছে স্প্রে করেন তবে কিন্তু এই পোকাটার আক্রমণ কমে যাবে। তো এই পোকাটা কিন্তু খুবই একটা সাংঘাতিক পেস্ট, এটাকে কিন্তু অবহেলা করলে চলবে না। অবহেলা করলে কিন্তু নিমেষের মধ্যে আপনার পুরো ফসলকে কিন্তু এটা ধ্বংস করে চলে যাবে। তো শুরুর দিকে আমি যেই সব ফসলের নাম নিয়েছিলাম সেই সব ফসলের জন্য এই পোকাটাকে কিন্তু ম্যানেজমেন্ট করা খুবই আবশ্যক। এছাড়াও অন্য ফসলেও হলেও কিন্তু এই পোকাটাকে আপনারা কিন্তু ম্যানেজ করবেন, অবহেলা করলে কিন্তু সাংঘাতিক রূপ কিন্তু ধারণ করবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। নমস্কার।